শীত মামা শীত,
তোমার ভাবি না আমার ভাবি?
মেয়ে আমি বুড়ো মানুষ, এখন মুখ ব্যথা ধরবেন।
ওরে আল্লাহ, ধানি রেন্দে চলতে আছে। তা পুতা মুতা দেছেন মধ্যে, তা ধানি যাইতে আছেন, পুতা পিঠা খাওয়াইবেন না?
হ্যাঁ, না দেইনি। তুমি যদি খাইছে হলে খাওয়াম।
তাহলে বানান, বানাইলে কেটা না খায়।
ঠিক আছে,
পুতা পিঠা বানাইনার পারনে আমরা বরফ কাটতে আইছি। পুতা পিঠা বানাইনার পারনে এখন আমরা নাহেলটা ভাঙবো। নাহেলটা ভাঙ্গে করাই নিছি। এখন আমরা পুতা পিঠা বানাইনার পারনে বরফটিরে পুতা পিঠার সাইজ করে কাটতে নিব। বরফটি সাইজ করে কাটতে নিছি। এখন পুতা পিঠা বানাইনার পারনে আড়াগুলা গোলাই নিব। প্রথমে দিতেছি কোরাইনা নাহেল, নুন, চিনি, এখন দেবো পানি। এখন আমরা এই আড়াগুলো দিয়া পুতা পিঠা বানাবো। এখন আমরা পুতা পিঠাগুলারে সেদ্ধ করার পানে ধানের মধ্যে দিব। এই থালাটা দিলে বাপটা আর বাইরেতে পারবে না। পিঠাটা বানাইছি এর লেগে এতক্ষণ জাল নিবেই রাখছিলাম, এখন আমরা জালটা আবার ধরাইতেছি। এই যে জিনিসটা দেখতে আছেন, আমরা যেটার উপরে করে ধান হিজাইতে আছি, এটার নাম হয়েছে গিয়া তাফাল। এই তাফালের দাম কেমন আব্বু? মূলত এই তাফালেই ধান হিজাই নয়। বেল বাজতে গেছে 12:30, এখন পর্যন্ত রৌদ্রের কোনো খবর নাই। ভাবি আজকে এই ধান লইয়াটা আপনারা ভালো সিদ্ধান্তের মধ্যে পড়বেন।
ঠিকই কইছে।
আর এই হচ্ছে গরিবের হাল্ক, সে গোসল করতে চলে আসছে এই ঠান্ডার মধ্যে। কি মামা কাল লাগে না?
শীত মামা শীত, গোসল করতে চললেইছি, গোসল করলে শীত থাকে না। তোরা অবুজ, তোরা গোসল করতে চললাই।
ভাবি কি মনে হয় পুতা পিঠা হয়ে গেছে?
হ্যাঁ, এখন হইছে।
উড়ান দেখি কি অবস্থা।
শীতের দিনে পুতো পিঠা আগে বাপ চাষারা আলনি করছে, ধান হিজাইছে হাজারে হাজারে মন, এর ভিতরে পুতো পিঠা দিয়েছে, খাইতে কত মজা। আইজ আমার ভাগ্নি ধান হিজাইছে, এর মধ্যে পুতো পিঠা দিয়েছে, এখন খাইয়ে দেই যে কি অবস্থা।
হ্যাঁ শুরু করেন, শুরু করেন। ওই দিই
দিয়ে দেন, না না সবাই দিয়ে দেন।
দাও দাও দেবী বিসমিল্লাহ রহমান রহিম, তুমি দাও আগে দাও দাও মিয়া, তোমার সীমা উড়িছ, তুমি দেখাই ঠিক করো।
আগে। এই রবিন নাও।
এই দাও মামু, তুমি তো লাফাইছো কম না।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ রহমান রহিম। আমার নাই এবার দাঁত, তোমরা খাও মজা লাগিয়া, মোর দাঁত আমি দাঁত মোর মেডিকেল ঘোরে বুঝছো। খাও খাও, ভালো লাগে।
না ভালোই লাগে মামা, খুবই সুন্দর হয়েছে, অনেক বছর পর খাইলাম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ঠান্ডা ঠান্ডা ভাব আছে, খাইতেও কিন্তু খুব ভালো লাগবে।
হ্যাঁ
আর এই পিঠা বানানোর মধ্যে সবচেয়ে বেশি কষ্ট করছে কেটা জানেন? এই লিটন ভাইয়ের বউ।
ও তোমার ভাবি,
ও দেখা না,
হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তোমার ভাবি না আমার ভাবি?
মেয়ে আমি বুড়ো মানুষ, এখন মুখ ব্যথা ধরবেন কোথায়?
হুম হ্যাঁ।
তো আশা করতেছি আজকে পুতা পিঠা ভিডিওটা আপনাকে সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।